যারা বিয়ে করার কারণে জ্বলতাছেন, যারা মনে করেন যে বিয়ে জিনিসটা খারাপ, বিয়ে জিনিসটা ঠিক না, তাইলে আমি মনে করুম যে তাদের কখনো বিয়ে না হয়ে তাগো মাইরে বিয়ে করাটা উচিত আর উত্তম। কারণ হয়েছে তাগো জ্বলবো কিল্লিগা, এত এত জ্বলবো কে?
না, সে আচ্ছা, যে অন্য এত কথা বলছে আমাদের জন্য, যার এত জ্বলছে, সে একটা বিয়ে করে দেখাক না কেন?
বিয়ে হইছে
আমার মতন সে একটা বিয়ে করে দেখাক, একটা সংসার করে দেখাক।
বিয়ে হইছে ইসলামী সংবিধান মোতাবেক হালাল বৈধ কাজ, সুখে শান্তিতে যাতে সংসার করতে পারে। এখন আবারও বলতেছি, যারা বিয়ে করার কারণে বাজে মন্তব্য করেন, দেখেন যে কেউই বিয়ে করুক, সংসার করার জন্য, সুখে থাকার জন্য, ভালো থাকার জন্য বিয়ে করে, পরিবার নিয়ে সুখে শান্তিতে সমাজে বসবাস করার জন্য, সম্মানের সহিত যাতে টিকে থাকতে পারে, এজন্য দাম্পত্য জীবনে প্রবেশ করে। আর দেখা যায় যে দাম্পত্য জীবনে প্রবেশ করলে দেশে ট্রল হয়। কেন? আমি তো পরকীয়া করি নাই, আমি তো কোনো মেয়ের সাথে খারাপ কাজে লিপ্ত হই নাই। যাদের এই ধরনের মন মানসিকতা, যাদের এই ধরনের সেন্স, আমি আবারও বলতেছি, ওই সব মেয়েদের সাথে কোনোদিন বিয়ে করা পসিবল না। তাদের একটাই কাজ, সেটা হচ্ছে সম্পর্ক। বিয়ে করবেন ওইসব মেয়েদের যাদের মন মানসিকতা এরকম, তাদের মাইরে, যাতে করে তারা উপযুক্ত শিক্ষা পায়। যে বিয়ে করা যখন তাদের পছন্দ হয় না, বিয়ে করা যখন তারা খারাপ দৃষ্টিতে দেখেন, তাহলে ওই মেয়ে সম্পর্ক করবে, ওই মেয়ের মার যেন আর একটা বিয়ে হয়ে যায়। Thank you.